ডক্টর ইউনূসের বাড়ি ঘর মাসে চিনে না, চিনে না। ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক মাসে চিনে না। তো সমস্যা কি, দেশের আগুন থাকবো না, মাসে জ্বালাই দিব। হ্যাঁ,
এই যে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে, আজ পর্যন্ত অনেক লোক আওয়ামী লীগ করে কেউ বলতে পারে না। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মরহুম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী উনিশশো সাতচল্লিশ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে চারটা জানুয়ারিতে তাকে আওয়ামী লীগের নেতা বানায়।
বাহিনী দেশের সরকারের জন্য, জনগণের জন্য, আপনাদের সকলের জন্য অক্লান্ত পরিশ্রম করে আমরা কাজ করে যাচ্ছি। আমরা কিন্তু এই দেশেরই সন্তান, সেনাবাহিনী কিন্তু বাইরের থেকে কেউ আসেনি।
সেনা প্রধান আজকের বক্তব্য দিয়েছেন, এই যে দেখেন, ভালো মানুষ না হলে দেশে উন্নতি সম্ভব না, এটি মূল কথা।
আসসালামু আলাইকুম। আজকে দেশের নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে জাতির যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে আমরা এসেছি, আল্লাহ তার জন্য আমাদের জন্য রহমত বর্ষণ করছেন।
আমাদের সাথে প্রতারণা করেন, কলিজা ছিঁড়ে ফেলবো, পরিষ্কার কথা বলবো। মাফ করবো না, মাফ করবো না।
এবং আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে? এই প্রশ্নগুলো নতুন করে সামনে আসার কারণ তৈরি করে দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস।
breaking news প্রিয় দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখিয়ে বুঝতে পেরেছেন সংসদ ভবনের সামনে ডক্টর ইউনূস কি বার্তা দিলেন। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের বার্তাকে ঘিরে সমালোচনা শুরু হচ্ছে নেতাকর্মীদের মধ্যে। প্রিয় দর্শক, সামনে কি ঘটতে চলেছে নির্বাচন আর এই ডাক্তার ইউনূসের বার্তাকে ঘিরে। প্রিয় দর্শক, অপরদিকে নুরুল হক নূর সিঙ্গাপুর থেকে এসে এবার কি বক্তব্য দিলেন। প্রিয় দর্শক, যেই সমস্ত নেতাকর্মীরা গণ অভ্যুত্থানে যারা ভিপি নূরের উপরে আক্রমণ করেছিল, হামলা চালিয়েছিল, তাদেরকে শায়েস্তা করবেন বলে জানিয়েছে। প্রিয় দর্শক, তাই আজকের এই ভিডিওটি সকল তথ্য তুলে ধরবো, তাই ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সেনা প্রধান আজকের বক্তব্য দিয়েছেন, এই যে দেখেন, ভালো মানুষ না হলে দেশে উন্নতি সম্ভব না, এটি মূল কথা, এইটা আমাদের মূল বক্তব্য। বক্তব্যটা কি? দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না, তেঁতুল গাছে মিষ্টি ফসল হয় না, দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র করতে পারে না। দুর্নীতিবাজ, চোর, গুন্ডা, বদমাশ, ধর্ষক, লুটপাট যারা করে, এই দুই নম্বর নেতার মাধ্যমে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না। আমি চ্যালেঞ্জ দিলাম সাংবাদিক বন্ধুগণ, চ্যালেঞ্জ দিলাম, আবার ক্ষমতায় নিয়ে আসেন, লুটপাট বন্ধ হবে না, চাঁদা বন্ধ হবে না। আচ্ছা, আমাকে সহজ কথা বলেন তো, জিয়াউর রহমান সাহেব বহু দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করলেন, সবাইকে নিয়ে রাজনীতি করবেন, সবার অধিকারকে প্রতিষ্ঠা করার চেষ্টা করলেন।
কিন্তু আজকে কি দেখছে বিএনপির অবস্থা? আপনারাই বলুন, জিয়াউর রহমান সাহেবের বক্তব্যের সাথে বর্তমান বিএনপির বক্তব্যের কোনো মিল আছে? খোদ ফখরুল সাহেবের বক্তব্য, ফখরুল সাহেবকে আমি অনেক ভালো একজন মানুষ মনে করি, দেখবেন ওনার বক্তব্য আজ পর্যন্ত আউলফাউল বক্তব্য দেন না, উনি কটূক্তি বলে বক্তব্য সহজে দিচ্ছেন বলে আমার চোখে ধরা পড়ে না। কিন্তু আশেপাশে যে সমস্ত বিএনপি লিডাররা আছে, এরা তো প্রতিদিন বিএনপির অবস্থা বারোটা বাজায় ফেলাইতেছে, তেরোটা বাজায় ফেলাইছে।
আসসালামু আলাইকুম। আজকে দেশের নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে জাতির যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে আমরা এসেছি, আল্লাহ তার জন্য আমাদের জন্য রহমত বর্ষণ করছেন। আল্লাহর রহমত নিয়ে আমি এই ঘোষণাপত্র পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু উপনিবেশ বিরোধী লড়াইয়ের সুদীর্ঘকালের ধারাবাহিকতায় এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ তেইশ বছর পাকিস্তানের স্বৈরশাসকদের বঞ্চনা ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং নির্বিচার গণহত্যার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে জাতীয় মুক্তির লক্ষ্যে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। এবং যেহেতু বাংলাদেশের আপামর জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ভূখণ্ডে স্বাধীনতার ঘোষণাপত্রে বিবৃত সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে উদার গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে এবং যেহেতু স্বাধীন বাংলাদেশের উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল এবং যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূল মন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাকশাল নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে, যার প্রতিক্রিয়ায় উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর দেশের সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব সংগঠিত হয়।
আমাদের সাথে প্রতারণা করেন, কলিজা ছিঁড়ে ফেলবো, পরিষ্কার কথা বলে। মাফ করবো না, মাফ করবো না। আপনারা এই উপদেষ্টা যারা আছেন, কারো সন্তান রক্তাক্ত হয় নাই, আপনারা নিজেরা রক্তাক্ত হন নাই, আপনারা জেলে ওইভাবে যান নাই। এইখানের এই ছাত্র যুবক তরুণ অল্প বয়সী ছেলেরা জেলে গিয়েছে, মার খেয়েছে, হাত ভেঙেছে, পা ভেঙেছে, রক্ত ঝরিয়েছে, তার বিনিময়ে আপনারা উপদেষ্টা হয়েছেন। কাজেই আপনারা যদি বেইমানি করেন, এখানেই আমরা আক্রান্ত হয়েছিলাম।
আপনারা যারা সেই দিনকার প্রোগ্রামে ছিলেন তারা জানেন, আমাকে অনেক নেতা কর্মীরা হাত ধরে টানছিল যে ভাই আপনি পিছনে যান, এদিকে এই সেনাবাহিনীর লোকেরা আসতেছে, পুলিশ সেনাবাহিনী রাস্তা আমাদের লোকজনের উপর আক্রমণ করেছে। পুলিশ এবং সেনাবাহিনী আমরা মনে করি যে তারা এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে জনগণের পাশে থাকবে। তো আমার বিশ্বাস ছিল কোনো পুলিশ সদস্য কিংবা সেনা সদস্য আমার দিক আমার গায়ে অন্তত আক্রমণ করবে না। আমি থাকতে, যেহেতু আমি আমাদের নেতাকর্মীদের উপরে যখন নির্বিচারে এক প্রকারের পিটাচ্ছে, আমি আমার ভিডিওটা দেখলে দেখবেন আমি কিন্তু হাত জাগিয়ে ইশারা দিয়েছি যে কি হয়েছে, আমার সাথে কথা বলেন। কারণ হচ্ছে আমি যেটি কথা একটা পরিষ্কারভাবে বলতে চাই, কারণ এগুলো তো ডকুমেন্ট থাকে গুগলে, ইউটিউবে নিউজ হয়, যেভাবে গণমাধ্যমের ভাই বোনেরা নিউজ করতেছেন, একটু অনুরোধ করব একটু সংশোধন করে নেবেন আপনারা। আপনারা অনেকেই লিখেছেন যে গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির সংঘর্ষে, জাতীয় পার্টি একটি মরা দল, এটা একটা ধ্বজভঙ্গ পার্টি, এটা পরগাছা, কাজে এটা গণ অধিকার পরিষদের প্রতিদ্বন্দ্বী নয়। এরা সুবিধাভোগী, এরা ভারতের দালাল। চব্বিশের নির্বাচনে জাতীয় পার্টির এই ফ্যাসিবাদের সহযোগী হাসিনা।
এবং আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে? এই প্রশ্নগুলো নতুন করে সামনে আসার কারণ তৈরি করে দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। আগে বহুবার বলেছি যে প্রধান উপদেষ্টা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন বিষয় ব্যাখ্যা করেন। সেই ব্যাখ্যা করতে গিয়ে কখনো কখনো মনে হয় যে তিনি নিজের বিরুদ্ধেই নিজে কথা বলছেন কিনা, স্ববিরোধী কথা বলছেন কিনা। এখন একটা মন্তব্য, তখন আর একটা মন্তব্য। সেই কারণে কখনো কখনো মনে হয় যে তার বক্তব্যে স্পষ্ট স্ববিরোধিতা লক্ষ্য করা যায়। আওয়ামী লীগ সম্পর্কে যে মন্তব্য করলেন, আবার নির্বাচন কমিশন টেনে এনে যেটা বলার চেষ্টা করলেন, সেখানেও একটা স্পষ্ট স্ববিরোধিতা আমরা দেখলাম।
পরিবর্তনটা খেয়াল করেন, তারেক রহমান বলছেন যে আমি জুলাই গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড না, অথচ তার দলের একাধিক নেতা কিন্তু মাস্টারমাইন্ড বলেছেন। এবং জুলাই গণ অভ্যুত্থানের নেপথ্যে তারেক রহমান কি পরিমাণ ওই যে অভ্যুত্থানের নেতা, তরুণ নেতাদেরকে কি পরিমাণ সাপোর্ট দিয়েছেন, অকল্পনীয়। এটা হয়তো তিনি কোনোদিনও বলবেন না, কিন্তু এত কিছুর পরেও কিন্তু তিনি দাবি করছেন না যে আমি হচ্ছি মাস্টারমাইন্ড, আমার নেতারা সঠিক বলছেন। এটাই হচ্ছে মহত্ব। যারা বড় মনের মানুষ বা বড় মানুষ হইতে চায় তারা কিন্তু কখনো বলে না, তারা সবকিছু জনগণকে নিবেদন করে এবং অন্যকে প্রশংসা করে। অন্যকে প্রশংসা করলে জনগণকে সবকিছু যদি কৃতিত্ব দেওয়া হয়, আসলে সে নিজেই বড় হয়। এইটা অনেকেই বোঝেন না। শেখ হাসিনা দেখতেন না, সব আমি আমি আমি, আমার বাবা, আমার ভাই, আমার বোন, সব আমি। এই জায়গার থেকে বের হয়ে আসছেন তারেক রহমান। এটা একটা মৌলিক পরিবর্তন দর্শক।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে সামনে কি ঘটতে চলেছে? প্রিয় দর্শক, ডক্টর ইউনূস যে সংসদ ভবনের সামনে যে বার্তাগুলো দিয়েছেন নেতাকর্মীদেরকে, সেই বার্তাকে ঘিরে অনেক সমালোচনা চলছে। প্রিয় দর্শক, সামনে কি ঘটতে চলেছে তার এই এই বার্তাকে ঘিরে? প্রিয় দর্শক, সামনে কি নির্বাচন হবে? কোন দল নির্বাচনে এসে কোন দল রাষ্ট্র পরিচালনা করবে? জামাত না বিএনপি না আওয়ামী লীগ না চরমোনাই? প্রিয় দর্শক, চরমোনাইও এবার চেয়ার চেয়ার পাওয়ার জন্য, গদি পাওয়ার জন্য চরমোনাই উঠে পড়ে লেগেছে। প্রিয় দর্শক, এবার জামাতও উঠে পড়ে লেগে গেছে, কিন্তু বিএনপি এখন কেমন জানি মনে হয় দমে আছে, কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, কিন্তু আওয়ামী লীগ সেই সরকার শেখ হাসিনাকে আবার ফিরে আনার জন্য তারাও উঠে পড়ে মাঠে নেমে গেছে। এমনকি অপরদিকে এটার বিরোধিতা করার জন্য কিছু লোক স্লোগানে মেতে উঠছে যে আওয়ামী লীগকে দেশে ফিরে আনতে পারবে না। প্রিয় দর্শক, এবার চরমোনাই বক্তব্য দিলেন যে বিএনপি আওয়ামী লীগ দুবাই উভয় দলই একই রকম। প্রিয় দর্শক, সামনে কি ঘটতে চলেছে তার এই সমালোচনা এবং তার এই বক্তব্য ঘিরে আর এবং নির্বাচনকে নিয়ে। প্রিয় দর্শক, এই ডক্টর ইউনূসের বক্তব্য শুনে অবশ্যই আপনারা আঁচ করতে পেরেছেন সামনে কি ঘটতে চলেছে। অবশ্যই আপনারা নির্বাচন আসলেই দেখতে পাবেন যে কার দল ভারী হতে পারে। প্রিয় দর্শক, দেশকে পরিচালনা করতে পারে। সকলেই আমরা চাই যে দেশটাকে যেন ভালো একটা মানুষ পরিচালনা করে এবং দেশের সমস্ত অরায়ণ অরাজকতার সৃষ্টিগুলোকে সব বন্ধ করে দেয়, অরাজনৈতিক যেগুলো আছে সবগুলোকে নিঃশ্বাস করে দেয়। প্রিয় দর্শক, সামনে কী ঘটতে চলেছে তাই আজকের এই ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন। তাই ভিডিওটি যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে সকল বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। ধন্যবাদ।